আমার হাতে এটা কি মাছ বলেন তো, কমেন্ট করে জানাবেন। এই বিশাল মাছটা কিন্তু আমি একাই কেটেছি। আজকে বাজারের দিনের ব্লগ নিয়ে কিন্তু আপনাদের মাঝে বেশ অনেক দিন পর হাজির হয়ে গেলাম। বাজার গুছিয়ে এত বড় মাছ নিজে একা হাতে কেটে ধুয়ে কি কি রান্না করলাম সব কিছু নিয়েই কিন্তু আজকের ব্লগটা আমি সাজিয়েছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই তো বাজারের ব্যাগগুলো নিয়ে আসতেছি। আজকে অন্যান্য দিনের মতোই জাওহারা জাওহারা বাবা বাজারে গিয়েছিল, আর বাজার থেকে যখন বাজার নিয়ে আসলো এগুলো এই যে দেখেন আমি রান্নাঘরে নিয়ে আসলাম। এখন হচ্ছে এই যে বাজারের ব্যাগ থেকে বের করব। আর সব সময় আমি বাজারে যাওয়ার সময় দুইটা করে ব্যাগ দিয়ে দিই, আর প্রত্যেক বাজারের দিনের সময় মানে আসার সময় তিনটা ব্যাগ আমার বাসায় চলে আসে। তো যাই হোক, এখানে কি কি বাজার নিয়ে আসছে এখন বের করব। আপনারা তো প্রথমেই দেখে নিলেন, মাছ তো দেখাই দিছি প্রথমেই। তো তারপরে এখন অন্যান্য যে বাজারগুলো সেগুলো বের করে নিচ্ছি। যে দেখেন প্রথমেই ছিল হচ্ছে কলা, এটা চাম্পা কলা। জিনাতে তো কলা খুবই পছন্দ। অনেক দিন পর বড় একটা ব্লগ নিয়ে কিন্তু আপনাদের মাঝে আমি হাজির হয়েছি, তাই না? বেশ অনেক দিন যাবৎ খালি শর্টস ভিডিওগুলোই দিচ্ছিলাম। আসলে ওই যে বললাম যে বাজারের দিন ছাড়া অন্য অন্য দিন আমার ব্লগ করা হয় নাই। ঘুরে ফিরে দেখা যাচ্ছে সপ্তাহে একটা বা দুইটা বেশি ব্লগ হয় না, শুধুমাত্র বাজারের দিনেই ব্লগ বেশি করা হয় আমার। তো যাই হোক, অনেক আপুরা বলে কি যে আপু তুমি এত বাজারের দিনে তুমি কি তোমার পাশে কি এত বাজার করে? আসলে তারা এটা খেয়াল করে না যে ভাই আমি ব্লগ তো সাত দিনে একটা দিচ্ছি, বা সাত দিনে এক একদিনই হচ্ছে বাজারের দিনে ব্লগ দিচ্ছি, বাকি দিনগুলো আমি হয়তো ব্লগই দিচ্ছি না, বা দিলেও হয়তো বাজারের দিনে ব্লগ ছাড়া একটা দুটো দিচ্ছি। তো এই জন্য আসলে এরকম মনে হতে পারে। আসলে তো মানে আগের মতো তো রেগুলার সাত দিনে সাতটা ভিডিও এখন আর দেই না, এই হচ্ছে কারণ। এখানে দেখতেই পেলেন আমি হচ্ছে সমস্ত বাজারগুলো বের করে নিচ্ছিলাম। শসা আর হচ্ছে এটা কি বলে জাম্বুরা ছিল। এই ব্যাগের মধ্যে ছিল ডাটা। আমি অনেক দিন যাবৎ বলতেছিলাম ডাটা আনার জন্য, আজকে ফাইনালি ডাটা আসছে আমার বাসায়। ডাটা তরকারিটা আমার কাছে ভালো লাগে খেতে, এটার পাতাটাও খাওয়া যায়, আবার হচ্ছে ডাটাটাও সবজি রান্না করলে ভালোই লাগে খেতে। আখ নিয়ে আসছে বাচ্চাদের জন্য। এখানে হচ্ছে দুই রকমের ডাল ছিল। আর আমার বাসায় কচু আসবে না, কচুর সিজনে এটা কি হয়, কচু নিয়ে আসছে। একটা চাল কুমড়া ছিল। তো মোটামুটি এই যে শাকসবজি বের করা শেষ আমার। এখন হচ্ছে মাছ বের করার পালা। প্রত্যেক বাজারের দিনে ইলিশ মাছ খেতে খেতে আমরা বোরিং হয়ে যাচ্ছিলাম। বলেছিলাম যে তুমি কি বাজারে আর অন্য কোনো মাছ পাও না? তা আজকে নিয়ে আসছে ভাইরে ভাই আমাকে শাস্তি দেওয়ার জন্য। এই মাছটা, এই আষ্টেগুলো তুলতে আমার পুরো এক ঘন্টা লাগছে।
কারণ এটা হচ্ছে চিতল মাছ ছিল, আর চিতল মাছের আঁশটেগুলো ফেলানো অনেক বেশি কষ্ট। আর চিতল মাছের যেমন আঁশটে থাকে তেমন কাটাও থাকে। যেহেতু মাছটা অনেক বড় ছিল, তো এই মাছটা হচ্ছে কাটাটা বাছা ইজি ছিল, বাচ্চারা খেতে পারছে খুব ইজিলি রান্না করার পর। বাট এই মাছটা হচ্ছে কাটা আমার জন্য অনেক বেশি টাফ ছিল। তো মাছটা কিন্তু আমি নিজে হাতেই কেটেছি। আর মাছ কাটার আগে প্রথমে কচু ধুয়ে কেটে নিয়েছি, তারপরে বরবটিগুলোকে কেটে নিচ্ছি, কারণ কচু বরবটি এগুলো আজকে রান্না হবে। যেহেতু আজকে হচ্ছে চিংড়ি মাছ নিয়ে আসছে, আর চিংড়ি মাছে এরকম বড় বড় পা আছে, মাছ কিন্তু খুবই কম, মাত্র পাঁচটা চিংড়ি মাছ, কিন্তু এই পাগুলাই হচ্ছে বেশি। আর এই পাগুলার মধ্যে না ক্যালসিয়াম থাকে, এই পাগুলো খেতে ভালো লাগে। তো এই পাগুলো সুন্দর করে কেটে কেটে নিচ্ছি, এগুলোকে ধুয়ে তারপর রান্না করব। চিংড়ি মাছ কাটার পর সব কিছু কাটা বাছার পর হচ্ছে আমি ওই বড় চিতল মাছটা কাটবো, কারণ ওই মাছটা কাটতে আমার অনেক অনেক বেশি কষ্ট হয়েছে, আমার অনেক যুদ্ধ করতে হয়েছে। আর হ্যাঁ, যারা যা মানে আমি শুরুতেই বলছিলাম যে এটার ওজন কতটুকু, এটা মনে হয় সাড়ে পাঁচ কেজির মতো ছিল ওজন, অনেক ওজনও ছিল। তো এই যে দেখেন আমি সুন্দর করে মাছটাকে কেটে নিয়েছিলাম। মাছটা কাটতে যদিও আমার ভীষণ কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নাই, কাটতে তো হবেই, যেহেতু কেটে নিয়ে আসে নাই। ওই যে বললাম যে বেশি সুখ করতে গেছিলাম, বলছিলাম যে মাছ নিয়ে আইসো না, ইলিশ মাছ ভাল লাগে না। আর এবার আজকে যে মাছ আনছে এটা বাছতে এবং মানে আষ্টে ফেলতে আর কাটতে আমার অনেক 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 কষ্ট হয়েছে। তো যাই হোক, কষ্ট করলেও কিন্তু মাছটা খেয়ে অনেক মজা ছিল আর কি, মজা পাইছিলাম। তো এই জন্য কষ্টটা অনেক অংশেই কম ছিল। আর বাচ্চাদেরকে একটা আনকমন মাছ খাওয়াতে পেরে ভালোও লাগতেছিল, ওরাও পছন্দ করছে। যদিও মাছে অনেক কাটা ছিল, কিন্তু আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ কাটা বেছে খেতে পারে এবং মাছ ওরা পছন্দ করে। সো আমার ভালোই লাগছে। অনেকে বলতে পারেন যে বাচ্চারা, ছোটো বাচ্চা থাকলে অবশ্যই এই মাছগুলো বাসায় না নেওয়াই ভালো, যেহেতু এত দাম দিয়ে বাচ্চা নেওয়া হবে, বাচ্চারা না খাইলে তো শুধু বড়দের জন্য নেওয়া হয় না অনেক সময় অনেকের। হ্যাঁ, তো আমি যেহেতু ছোটোবেলা থেকে ওদের অভ্যাস করছি সব ধরনের মাছ খায় খাওয়ার জন্য, তো দেখেন ওরা এই জন্য খেতে পারতেছে, এটা আমার সুবিধা হয়েছে। আর মাছগুলো কাটতে দেখেন আমার যে কী কষ্ট হয়েছে, আমি মানে কি বলবো আপনাদেরকে। এই মাছটার কাটার একটা শর্টস ভিডিও আমি করছি, সেটা আমি এ পরে দিয়ে দিব শর্টস হিসাবে। হ্যাঁ, ওইটা দেখলে বুঝতে পারবেন আমার মুখের এক্সপ্রেশনটা, মানে আমার কাটতে যে কষ্ট হচ্ছিল মাছটা, এইটা বোঝা গেছে ওইখানে। হ্যাঁ, যে আমার মাছটা কাটতে কষ্ট হচ্ছে। এখন তো জাস্ট আপনারা কাট মানে বটি আর মাছ দেখতেছেন, আমাকে তো দেখতেছেন না। আমি শুধু খুব শক্তি দিয়ে খুব কষ্ট করে কাটতেছি, এইটা বুঝতে পারতেছেন না, হ্যাঁ কাটতেছি যে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আসলে আপনাদের সাথে গল্প করতে আসলে আসলে গল্প আমার ফোরাই না, মনে হয় যে কথা বলতেই থাকি বলতেই থাকি বলতেই থাকি। তো ওই যে সামনে আরেকটা ফোন রেখে দিয়েছিলাম।
লাস্টের মাছের এই পিসটা অনেক বেশি মোটা হয়ে গেছে, কিন্তু ওটা আর পিস করতে পারলাম না। তো এই তো মাছ কাটা শেষ, এখন হচ্ছে ধোয়ার পালা। ধুয়ে টুয়ে আমি রান্না করব, কিন্তু ধুয়ে আজকে আর ভোনা টোনা করব না, যেহেতু বাসার সবার টক পছন্দ। হ্যাঁ, আজকে হচ্ছে একটু টক রান্না করব। আর ইনশাল্লাহ আগামীকাল হচ্ছে এই মাছটা ভোনা করবো। এই মাছটা পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভোনা করলেও খেতে মজা লাগে, টকও ভালোই লাগছে আমাদের কাছে। আর টকটা যেহেতু সবার জন্য না, যারা খায় না কখনো তাদের কাছে তো আর টক ভালো লাগবে না, তো আমাদের কাছে ভালো লাগছে। মাছটা সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়ে তারপর হচ্ছে যেরকম করে ভাগ ভাগ করে নিচ্ছি, যেরকম যেরকম পিস ছিল ওরকম ওরকম করে ভাগ ভাগ করে নিয়ে ফ্রিজে রেখে দিব। আর মাথা, লেজ এবং অন্যান্য পিসগুলো, কাটাকুটির অংশগুলো, ওগুলো দিয়ে কিন্তু আজকে টক রান্না করা হবে। এই যে ফ্রিজে রেখে দিলাম মাছটা, এরপর হচ্ছে যে রান্না করার জন্য চলে আসলাম। তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা সব কিছু দিয়েই সুন্দর করে মশলা কষায় নিতেছি। আর টক রান্না করতে আমি আগেই বলেছি যে মশলা অনেক কম দিতে হয়। আমি জানি এই রান্নাটা দেখে অনেকে আমাকে বলবেন যে এত সুন্দর মাছটা কি করে রান্না করলা তুমি, মাছটার টেস্টই নষ্ট করে ফেললা। আগেই বলতেছি, এটা আমি জানি, যেহেতু এত বছর যাবৎ ব্লগ করি, আমার রান্না কিন্তু সেম সেম প্যাটার্নেই আমি রান্না করি এবং আমি জানি আমি সবভাবেই রান্নাও করতে পারি। কিন্তু যার যেরকম টেস্ট, যার যেরকম খেতে ভালো লাগে তো সে সেরকমই তো খাবে, তাই না? তো আমাদের এরকম খেতে ভাল লাগে বিধায় আমরা এরকম রান্না করি, ঠিক আছে? আমার শুধু ভোনা টোনা এরকম খাইতে ভাল লাগে না। মাছের মাথাটা মাঝখানে দিলাম যাতে করে সুন্দর করে এটাই হয়ে যায়। আমি কিন্তু বেশ অনেকটুকু সময় নিয়ে মাছটাকে কষাই নিছি, প্রায় দশ পনেরো মিনিট করে সময় নিয়ে কষাই নিয়ে তারপর ঝোল টোল দিয়ে তারপর কিছু আমড়া দিলাম টক হওয়ার জন্য, কিন্তু আমড়াতে টক হইল না। তারপর হচ্ছে শুকনা বড়ই দিয়ে দিলাম, তো এই শুকনো বড়ইয়ের টকটাই পরে ভাল লাগছে আর কি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করছি। আর এদিকে যে চিংড়ি মাছের পা, তারপর দুইটা চিংড়ি কেটে কেটে নিছিলাম, এই দুইটা চিংড়ি আর চিংড়ি মাছের পা দিয়ে হচ্ছে বরবটিগুলাকে ভাজি করতেছিলাম। এই বরবটি ভাজিটা খেতে ভীষণ মজা ছিল। হ্যাঁ, চিংড়ি মাছের একটা ফ্লেভার, আর ফ্রেশ চিংড়ি রান্না করলে অন্যরকম একটা মজা লাগে। হ্যাঁ, যেরকম হচ্ছে মানে ফ্রিজে রেখে রান্না করলে ওরকম কিন্তু লাগে না, ঠিক আছে? তো যাই হোক, এখানে সুন্দর করে নাড়াচাড়া করে মিলিয়ে নিলাম। তারপর হচ্ছে যে রান্না হয়ে গেল, ভাজিটা হয়ে গেল। এদিকে এই যে মাছের টকটাও রান্না হয়ে গেল। এই দুইটাই তরকারি ছিল আর কচু ছিল। তো এগুলোই ছিল আমার বাজারের দিনে রান্না বান্না। ইনশাল্লাহ পরের ব্লগে কথা হবে।